প্রথম সেমিস্টার ম্যাথ ওয়ান জটিল সংখ্যা অধ্যায় হতে আমরা দুই ধরনের ম্যাথ করব। একটি হচ্ছে বর্গমূল নির্ণয় করা, অপরটি হলো ঘনমূল নির্ণয় করা। এখন আমরা নির্ণয় করব বর্গমূল। বর্গমূল মধ্যে চারটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে আই এর বর্গমূল নির্ণয় করা, দুই নম্বর হচ্ছে টু I এর বর্গমূল নির্ণয় করা, তিন নম্বর হচ্ছে minus eight minus six root minus i এর বর্গমূল নির্ণয় করা, চার নম্বর হচ্ছে ফোর প্লাস থ্রি I এর বর্গমূল নির্ণয় করা। শর্টকাট পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে A plus B whole square equal to A square plus two A B plus B square, A minus B whole square equal to A square minus two A B plus B square. এই সূত্রগুলো খুবই প্রয়োজন যদি আমরা শর্টকাটে বর্গমূল নির্ণয় করতে চাই। এখন আমরা করব আই এর বর্গমূল। আই এর বর্গমূল হচ্ছে রুট I. আইকে টু এ বি তৈরি করার জন্য করতে হবে রুট হাফ টু I. এখন আমাদেরকে যেটি করতে হবে, এ স্কোয়ার এবং বি স্কোয়ার তৈরি করার জন্য একটি প্লাস ওয়ান নিতে হবে আর একটি মাইনাস ওয়ান নিতে হবে। এখন আমাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে half one square plus two i. এখানে মাইনাস ওয়ানকে যদি আমরা বি স্কোয়ার তৈরি করতে যাই তাহলে এক্ষেত্রে আমরা বসাতে পারি I square সমান হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ প্লাস I square সমান হচ্ছে minus one, plus I square বসাতে পারি। এক্ষেত্রে তৈরি হয়ে গেল আমাদের A plus B whole square সূত্র, অর্থাৎ ওয়ান প্লাস I whole square সূত্র। স্কোয়ার আর রুট যদি বাদ যায় তাহলে এখানে লিখতে পারি আমরা plus minus one by root two one plus i. এটি হচ্ছে আমাদের আই এর বর্গমূল। এখন আমরা করব টু I এর বর্গমূল। টু I এর বর্গমূল হচ্ছে রুট টু I. এক্ষেত্রে আমাদের টু এ বির কোনো প্রয়োজন নেই, এক্ষেত্রে শুধু আমরা এ এবং বি তৈরি করব। তাহলে লিখতে পারি one plus two i minus one, one square plus two i minus one হচ্ছে আমরা জানি প্লাস I square. এক্ষেত্রে আমাদের A square plus two A B plus B square সূত্র তৈরি হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি one plus i whole square, square R root যদি কাটাকাটি যায় এক্ষেত্রে আমরা লিখতে পারি plus minus one plus i. এটি হচ্ছে আমাদের টু I এর বর্গমূল নির্ণয়। এখন আমরা করব minus eight minus six root minus ওয়ানের বর্গমূল। এক্ষেত্রে বর্গমূল হবে root minus eight minus six root minus one হচ্ছে আই. এখন আমরা root minus eight minus six আইকে যদি আমরা সূত্রে পরিণত করি টু এ বির, তাহলে এক্ষেত্রে লিখতে পারি minus eight minus two into three i. এখন এখানে minus eight minus two three i, three আইকে যদি আমরা স্কোয়ার বা বি স্কোয়ার তৈরি করতে যাই সেক্ষেত্রে আমরা থ্রিকে যদি ডাবল গুণ করি অর্থাৎ থ্রিকে যদি স্কোয়ার করি আমরা পাবো নাইন। এক্ষেত্রে মাইনাস এইট থেকে যদি আমরা নাইনে রূপান্তর করি তাহলে লিখবো one minus nine minus two three i বসাতে পারি। এখন সাজিয়ে লিখলে পাই আমরা one minus two three i minus nine. এখন মাইনাস নাইনকে যদি আমরা